আজকে আবার লাইভে আসলাম, আপনাদের এই প্রশ্নের কিছু উত্তর দিব। তো আমি একটু গুছিয়ে নিচ্ছি। জাপানে আপনার সিভি নিয়ে কথা বলার চেষ্টা করবো এই ভিডিওতে। যারা সিভির জন্য আবেদন করছেন তাদের কিছু তথ্য দিব। সিভি সম্পর্কে হয়তো আপনার আমাদেরই অনেকেরই ধারণা আছে, তারপরও আমি একটু ডিটেলস এখানে বলার চেষ্টা করব। সিভি আপনার সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, এটাকে সংক্ষেপে জাপানে সিভি বলা হয়। আপনারা কিছুটা প্রি ভিসা বলতে পারেন, যে যে ভিসাটা জাপান থেকে ইস্যু করা হয়, এটা প্রাইমারি একটা ভিসা। এটা নিয়ে আপনার এম্বাসিতে দাঁড়াইতে হয় আমাদের। আর এটা আপনার সবার জন্য লাগে না, সব ভিসার ক্ষেত্রে প্রয়োজন হয় না। আপনার যে সব ভিসা দীর্ঘমেয়াদী ভিসা, নব্বই দিনের বেশি, সাধারণত সেই ভিসার ক্ষেত্রে আপনার সিভির প্রয়োজন হয়, অন্য ক্ষেত্রে সিভির প্রয়োজন হয় না। যাই হোক, আমার এটা আপনারা শুনতে পাচ্ছেন কিনা, কথা ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে শোনা যাচ্ছে। তো সিভির জন্য যারা নাকি বর্তমানে আবেদন করছেন, যে কোনো বিষয় হতে পারে, তাদেরকে জানানো যাচ্ছে যে আপনার সিভি উঠতে অনেক সময় লাগতেছে বর্তমানে। আপনার আমার পরিচিত এক ভাই তার ওয়াইফের জন্য আবেদন করছে, তার সিভির আবেদন করছে প্রায় পাঁচ মাসের উপরে হয়ে গেছে, এখনো উঠতেছে না। অথচ আপনার এই সিভি একটা সময় দেখা গেছে যাদের ওয়াইফের জন্য আবেদন করতো ডিপেন্ডেন্ট ভিসার জন্য, তাদের আঠারো দিন বিশ দিন মানে সপ্তাহ দুইয়ের মধ্যে উঠে যেত। আর এই সিভি উঠতে বর্তমানে আপনার এত সময় লাগতেছে। তো এটা মূলত এই যে করোনার পরবর্তীতে জাপান এই যে খুলে দিছে সবকিছু, খুলে দেওয়ার পরে আপনার একটা চাপ সৃষ্টি হয়েছে, অনেক ছেলে মেয়ে আসতেছে, বিশেষ করে স্টুডেন্ট বিষয়। এই স্টুডেন্ট ভিসার ছেলেমেয়েরা আসার কারণে এই যে সেশনটা আর কি, এপ্রিল সেশন, এই সময়টা ইমিগ্রেশন প্রচুর ব্যস্ত। ফলে আপনার দেখা গেছে যে সিভি উঠতে লেট হচ্ছে। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যারা আপনার সিভি আবেদন করছেন হয়তো অনেকে ভয়ে আছেন যে এটা আসলে উঠবে কিনা ভিসা, এত সময় লাগতেছে কেন? তো এটা বলা যাচ্ছে বা বলতে চাচ্ছি যে আসলে সিভি উঠতে এখন বর্তমানে অনেক সময় লাগতেছে। আমার নিজের মেয়ের জন্য যখন আবেদন করছি, যেহেতু আমি এখানকার নাগরিকত্ব নিছি, তাই আপনার এদের ভিসা ক্যাটাগরি চেঞ্জ করা লাগছে। তো আমার মেয়ের জন্য যখন আবেদন করছি তখন বিশ দিনের মাথায় আপনার আমি ভিসা পেয়ে ফেলছি। অথচ আমার ওয়াইফের জন্য যখন আবেদন করছি একটু সময় লাগছিল আবেদন করতে, তার বিভিন্ন কাগজপত্রের জন্য দীর্ঘ আপনার ছয় মাসের মতো সময় লাগছে। তো এই কারণে আপনারা যারা সিভির আবেদন করছেন এরকম সময় লাগতেছে বর্তমানে, এই জিনিসটা মাথায় রাখেন, টেনশন করার কিছু নেই। এই যে আমাদেরই এক ভাই এখন কমেন্টস করছেন যে আবুল কালাম আজাদ ভাই, আমার ছয় মাস হয়ে গেছে। তো এই ঘটনাটা ঘটতেছে, এটা আপনার ভিডিওতে একটা বার্তা দিয়ে রাখলাম যাতে যারা পরবর্তীতে দেখবেন ভিডিওটা তারা ধারণা নিতে পারেন যে বর্তমান সময়ে সিভি উঠতে লেট হচ্ছে। আর সিভি ওঠার জন্য আপনার তাদের যেই ওয়েবসাইটে যে তথ্যটা ছিল মূলত সর্বোচ্চ তিন মাস লাগার কথা ছিল, আমরা এরকমই দেখে আসছি যে তিন মাসের মধ্যে হয়ে যেত। তো এখন আর এইটা নাই। Japan অনেক কিছু চেঞ্জ হয়েছে, ইমিগ্রেশন ল চেঞ্জ হয়েছে, এবং বলা যায় যে এই যে ইমিগ্রেশনের যে ফিটা, এটা কিন্তু আপনার অলরেডি কার্যকর হয়ে গেছে। এই মাসের এক তারিখ থেকে আপনার সব কিছু ফি বাড়াই দিছে। জাপানের দ্রব্যমূল্য আপনার এই এক বছরে প্রচুর পরিমাণ বাড়ছে। আমি তো Japan দীর্ঘদিন ধরে আছি, প্রায় আট বছরের উপর। তো এই সময়টাতে এই এক বছরের মধ্যে অনেকটা তফাৎ দেখতে পারছি। আমি বলা যায় যে গত বছরও যেই টাকা দিয়ে আপনার মার্কেট করতে পারতাম, কেনাকাটা করতে পারতাম, এই বছর এটা করতে গেলে আপনার প্রায় দ্বিগুণের মতো চলে যাচ্ছে, দেড় গুণের উপর টাকা খরচ হচ্ছে। এটা বুঝতেছি না এটা কন্টিনিউ কতদিন থাকবে জাপানে। আর বিশেষ করে আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে, কিন্তু বেতন ওইভাবে বাড়তেছে না। যাই হোক, এমডি আমদাদুল হক, এমদাদুল হক ভাই বলছেন, ভাই বাংলাদেশের কোম্পানির মাধ্যমে Japan আসলাম, বাংলাদেশের কোম্পানি এক বছর পর আর ভিসা সাপোর্ট দিচ্ছে না, এখন কিভাবে এক বছর পর ভিসা এক্সটেন্ড করব, অনুগ্রহ করে জানাবেন। ধন্যবাদ ভাই। আপনার যাদের মাধ্যমে আসছেন তারা এক্সটেনশন কেন করবে না, এটা আপনার আগে জিজ্ঞাসা করেন, কাগজপত্র দিতে বলেন। আপনার কোম্পানি না থাকলে এখন এক্সটেনশন করাটা খুব ডিফিকাল্ট। আপনার বাংলাদেশি কোম্পানি না হলে অন্য কোনো কোম্পানি আপনার ব্যবস্থা করতে হবে। যেহেতু আপনার প্রায় শেষের দিকে, তাই আপনার এদের কাছ থেকেই কাগজপত্র নিয়ে একবার জমা দেন, তারপর ওঠার পর অন্য জায়গায় চেষ্টা করেন, কোম্পানি ব্যবস্থা করেন এবং সরে যান।
কোম্পানি আপনার না হলে তো ভিসার আবেদন করতে পারবেন না। আপনি তাদেরকেই চাপ দেন। আর টাকা পয়সা হয়তো চাইতে পারে, যেহেতু আপনার সাথে মোটামুটি বাদাবাদি হয়ে গেছে বোঝা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে একটু ভয় টয় দেখানোর চেষ্টা করেন। এখানে লেবার ল আছে, ওখানে কথা বলেন, কিন্তু প্রথমে আপনার সমঝোতা যাওয়ার চেষ্টা করেন, ওইটা সবচেয়ে বেশি ভালো হয়। সজীব ভাই জিজ্ঞেস করছেন, ভাইয়া কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন তো না? এমডি সাকিব ভাই, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনার ভিডিওগুলো দেখে আমি জাপানে যাওয়ার স্বপ্ন দেখছি। ধন্যবাদ ভাই, আপনার জন্য শুভকামনা রইল। শুরু করেন, চেষ্টা করেন এবং জাপান আমাদের কমিউনিটি আর বৃদ্ধি করেন, দ্রুত চলে আসেন। আচ্ছা, আরাবান হোসেন ভাই, আট দিন হলো জাপান আসার। আপনার জন্য শুভকামনা রইল। জাপান আসার পর আপনার যে জিনিসটা হয়, বাংলাদেশকে মিস করা হয় প্রচুর পরিমাণ। আর এখানে আসার পর যদি আপনার সিম না থাকে, ওয়াইফাই কানেকশন না থাকে, তাহলে আরও বেশি কষ্টকর। আমি আসার পরও একই ঘটনা ঘটছে। আপনার সিম নিতে জাপানে একটা সমস্যা হয়, সিম কার্ড নিতে সাধারণত দিতে চায় না। তো সিম কার্ড নিয়ে নিলে তারপর দেখা গেছে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারলে, বন্ধু বান্ধবের সাথে কথা বললে অনেকটা ভালো লাগে। আর যদি বাঙালি থাকে আপনার আশেপাশে তাহলে তো ভালো লাগবে, একা হলে একটু কষ্টদায়ক এই সময়টা। আপনার জন্য শুভকামনা রইল ভাই। আবু কাল আবুল কালাম আজাদ ভাই, ভাই দেখছি ভিডিও অনেক টেনশন ছিলাম, thanks. ভাইয়া বুঝতে পারছি আপনার এটা, ধন্যবাদ ভাই। টেনশনে তো থাকার কথাই, এতটুকু পরিশ্রম করে তারপর আপনার ওয়েটিং এ থাকাটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। শিহাব ভাই, এসএসডব্লিউ ভিসা নিয়ে খুব ঝামেলায় আছি, কোন কাজে আসলে ভবিষ্যতে ভালো হবে, স্থায়ী হওয়া যাবে কি? আপনার যোগ্যতার উপর নির্ভর করতেছে। আপনার যদি কোয়ালিফিকেশন থাকে অন্য বিষয়ে যাওয়ার, সেক্ষেত্রে আপনার যেতে পারবেন এবং স্থায়ী হতে পারবেন। এখানে পরীক্ষা হয় বিভিন্ন, এসব পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেমন ধরেন কাইগো ভিসাতে আপনি ট্রান্সফার হতে পারেন। আর এসএসডব্লিউ বিষয় কোন কাজে আসবেন, কনস্ট্রাকশন কাজে আপনার সবচেয়ে ভালো হয়, কি বলা হয় আপনার বৃত্ত বৃত্ত এগুলাতে দেখার যে কাজটা আছে, কাইগো, এই বিষয়ে আসতে পারেন। এখানে এসে পরবর্তীতে আপনার কেরিয়ার গঠন করতে পারেন। ভাইয়া আমার কোশ্চেন হলো, আপনি কি বিষয় নিয়ে জব করছেন আর আপনি কি জাপান পড়াশোনা করছেন? প্লিজ জানাবেন প্লিজ ভাইয়া। সজীব ভাই, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি বর্তমানে আপনার engineering humanities and international services যে বিষয় আছে জব ক্যাটাগরি, এই বিষয় ক্যাটাগরিতে আছি। আপনার গিজুৎসু ইঞ্জিনিয়ার বলে আমাদের গ্রুপকে, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার, আপনার এই সেকশনে আছি। আর আমি আপনার সরাসরি জব নিয়ে জাপান আসি, এখানে পড়ালেখা করার সৌভাগ্য হয় নাই। ওই ভলেন্টিয়ার গাক্কু বলে এখানে যেগুলা স্কুল, ওখানে গিয়ে আপনার জাপানি ভাষা রপ্ত করার চেষ্টা করছি। এছাড়া একাডেমিক আপনার পড়ালেখার এখানে সুযোগ হয় নাই। পূজা গাইন, জাপানি স্টুডেন্ট ভিসাতে যাওয়ার জন্য বয়স কতর মধ্যে থাকলে ভালো? থাকলে ভালো, এটা যদি আমি বলি তাহলে আপনার আগে আগে চলে আসাটাই ভালো। আপনার যদি পড়ালেখারই না থাকে বাংলাদেশে, যে আমি আর কন্টিনিউ করব না, সেক্ষেত্রে আপনার আগে আগে চলে আসাটাই ভালো। ইন্টার পাস করে এখানে আসলে দেখা গেছে আপনার প্রথমে স্ট্রাগলটা এক দুই বছর আপনার করতে হয় এখানে, সেটা আপনার করাটা সহজ হয়ে যায়। আর যদি আপনার আরেকটু বয়স হয়ে আসেন, ফ্যামিলি থাকে, সেক্ষেত্রে আরও টেনশন তৈরি হয়, বিভিন্ন চাপ তৈরি হয়, এটা একটা সমস্যা হয়ে যায়। আর অনার্স মাস্টার্স থাকলে তো এখানে ভালো, আপনি দেখা গেছে ল্যাঙ্গুয়েজ কোর্সে এসে পরবর্তীতে ওয়ার্ক বিষয়ে ট্রান্সফার হয়ে গেলেন। আর যদি বলেন যে আসার পসিবিলিটির কথা যদি বলেন যে আমার একাডেমিক গ্যাপ আছে অনেক, হুম, সেক্ষেত্রে আর কি আসা যাবে কিনা এই বিষয়ে, সেক্ষেত্রেও আসা যাবে, তবে এজেন্সিগুলো কাজ করতে চায় না যদি আপনার পাঁচ বছরের অধিক গ্যাপ থাকে। তো এই সব দিক আপনার বিবেচনা করে তারপর আপনার জাপান পা বাড়ান। আপনার জন্য শুভকামনা রইল। এস টি এন নাতুর, আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন? আহ, প্রিন্স আয়ুব ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। ভাই, I am studying mechanical engineering from India. I am interested to know about my job opportunity. I am the topper of my class and studying in India with government scholarship. Thank you ভাই, আপনার কোয়ালিফিকেশন বলা যায় খুবই ভালো এবং আপনি মেধাবী নিঃসন্দেহে, যেহেতু ক্লাসের টপারের মধ্যে আছেন এবং একটা ভালো প্রতিষ্ঠানে স্কলারশিপ নিয়ে আছেন, তো আপনার সাবজেক্টটাও খুব ভালো, এখানে অপরচুনিটি আপনার জন্য খুবই ভালো। তবে আপনার জাপানি ভাষার দক্ষতা অর্জন করতে হবে আপনাকে। এখানে কিছুদিন আগে এক ভাই অভিজ্ঞতা শেয়ার করছে যে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের খুব ভালো, জাপানে আসছে, জাপানি ভাষা জানে না, এবং তার যেই এখান থেকে চলে গেছে উনি, ওনার যেই বক্তব্য, ওনার মতে জাপানিজরা আপনার দক্ষতার মূল্যায়ন করতে জানে না, জাপানি ভাষা যে যত বেশি ভালো জানে তারা মনে করে যে সে তত বড় ভালো ইঞ্জিনিয়ার। ওনার বক্তব্য আর কি, এবং বাস্তবতাটাও কাছাকাছি। জাপানে জাপানি ভাষা যদি আপনি না জেনে এখানে আসেন সেক্ষেত্রে সমস্যা হয়। আপনার একাডেমিক কোয়ালিফিকেশন অনেক ভালো থাকলেও প্রবলেম হবে। আর এখানে জাপানি ভাষার যে দক্ষতা, এটা যদি আপনার ভালো করতে পারেন, আপনি যেহেতু মেধাবী তাও করতে পারবেন আশা করি, সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো একটা ফিউচার এখানে অবস্থান করতেছে। কারণ আপনার সাবজেক্টের সাথে যায় এরকম জবের অভাব নাই, আপনি বাছাই করে জব এখানে করতে পারবেন। I have been following following you from a long time. Thank you ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। হাকেন কোম্পানির মাধ্যমে কিভাবে জব ম্যানেজ করব? ইয়ালা জাপান, এটা কি হাকেন কোম্পানি? ভালো একটা হাকেন কোম্পানির নাম বললে ভালো হয়। অসংখ্য ধন্যবাদ ভাই। এমদাদুল হক। হাকেন কোম্পানি, এখানে হাকেন দুই ধরনের হাকেন আছে। এই জিনিসটা আপনার প্রথম বুঝতে হবে। হাকেনের মধ্যে একটা হচ্ছে যারা আপনাকে নিয়োগ দিবে এবং অন্য জায়গায় কাজ করাবে আপনাকে, এবং আপনি তার সাইন থাকবেন। এখানে ফ্যাসিলিটি সব ধরনের দিবে না আপনাকে, যেমন ধরেন বোনাস দেওয়া হয় না, এরকম কাজ তখন না থাকবে অন্য কোম্পানিতে, তখন আপনাকে বেতন দেওয়া হবে না, এই ধরনের একটা হাকেন কোম্পানি আছে। আর একটা আছে আপনি ওই কোম্পানির সাইন হবেন এবং বোনাস টোনাস সব দেওয়া হবে, হুম, এই ধরনের হাকেন। আর একটা হচ্ছে আপনাকে শুধু কোম্পানি কাজ খুঁজে দিবে, এরকম একটা হাকেন। হাকেন মানে হচ্ছে এজেন্ট। তো আপনি সম্ভবত কাজ খুঁজে দিবে এরকম ইয়ের কথা বলতেছেন। তো সেক্ষেত্রে আপনার জাপানের সবচেয়ে বড় যে হাকেন কোম্পানি তা হচ্ছে রিক্রুট এজেন্ট। আপনি লিখে সার্চ দেন, রিক্রুট এজেন্টের মাধ্যমে জব খুঁজতে পারেন। তারপরে দোদা আছে, এদের মাধ্যমে খুঁজতে পারেন। মাইনাবি আছে, এদের মাধ্যমে খুঁজতে পারেন। আপনি মূলত এই দুইটার মধ্যে আপনি রেজিস্ট্রেশন করেন এবং ট্রাই করেন। আর ইনডিড ব্যবহার করতে পারেন, ইনডিডেও আপনার জব খুঁজতে পারেন। আবুল কালাম আজাদ ভাই, ভাই আগে কোনো সময় হালাল ফুডে জবের জন্য আমার আটচল্লিশ ইয়ার্স, সরি ভাই, এজ কোনো সমস্যা হালাল ফুডের জন্য? এজ কোনো সমস্যা না। আর হালাল ফুডে আপনি বাংলাদেশ থেকে আসলে এখানে আপনাকে যথেষ্ট পরিমাণ টাকা দিতে পারবে না, এই একটা সমস্যা। যেহেতু আপনার বয়স বেশি, সেক্ষেত্রে আপনার মোটামুটি ইনকামে যদি চলতে চান সেক্ষেত্রে আপনি আসতে পারেন এখানে। হালাল ফুডে যে জিনিসটা হয় যে কর্ম আওয়ার অনেক বেশি। জাপানিজ কোম্পানিতে আপনি কাজ করলে আট ঘন্টার উপর যখন কাজ করবেন তখন আপনাকে ওভার টাইম দিবে বা ওভার টাইম ধরা হয়। আর হালাল ফুডের ক্ষেত্রে ম্যাক্সিমাম হালাল ফুডে আপনার ওভার টাইমটা ধরা হয় না, তবে কাজে রিল্যাক্স বলা যায়, কিন্তু আপনার টাকা ইনকামের ক্ষেত্রে একটু সমস্যা। এজ ফ্যাক্টর না, আপনি আসতে পারবেন যদি আপনার অন্যান্য জিনিসগুলা ভালোভাবে দেখাইতে পারেন।
ডিপ্লোমা শেষে স্টুডেন্ট ভিসায় যেতে কত খরচ হবে? স্টুডেন্ট ভিসায় আপনার আরাফাত ভাই, আপনার টোটাল একটা খরচ যদি ধরেন, এটা এক হিসাব। আর একটা হচ্ছে যে শুধু আপনার গাক্কুর ফি, হুম, ডরমিটরি ফি, এটা যদি হিসাব করেন এক ধরনের হিসাব। তবে সর্বনিম্ন যদি আমি বলি, সর্বনিম্ন আপনার সাত আট লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার বারো লাখ টাকা এর মধ্যে হয়ে যাওয়ার কথা। এটা অবশ্য নির্ভর করতেছে যে আপনি ডরমিটরি ফি দিয়ে আসতেছে কিনা, এক বছরের ফি দিতেছেন না ছয় মাসের ফি দিতেছেন। যদিও ম্যাক্সিমাম স্কুল আপনার এক বছরের ফি নেয়, তার উপর নির্ভর করতেছে। জাপানে যেতে কি জেএলপিটি লাগবেই? প্রিন্স আয়ুব ভাই, না, জাপান আসতে গেলে জেএলপিটি লাগবে এরকম কোনো বাধা ধরা নিয়ম নেই। জাপানি ভাষাও একদম লাগবে এরকম কোনো বাধা ধরা নিয়ম নেই। তবে ভিসা ক্যাটাগরির উপর নির্ভর করে, কিছু কিছু ভিসাতে আপনার অবশ্যই লাগবে এবং কিছু কিছু ভিসাতে না হলেও সমস্যা নেই। ভাই, আমি আমার এক পরিচিত ভাইয়ের হালাল ফুডের দোকানে ম্যানেজ ম্যানেজার পোস্টে, আচ্ছা এটা কাইটা গেছে আর কি কমেন্টসটা, আবার একটু করেন, চলে গেছে উপরের দিকে। ভাই, নিহঙ্গ গাক্কো শেষ করে এক সিটি থেকে অন্য সিটিতে যাওয়ার প্রসেসটা বলবেন? নিহঙ্গ গাক্কু শেষ করে আপনি আসলে কোন উদ্দেশ্যে যাবেন? যেমন ধরেন নিহঙ্গ গাক্কু শেষ করে আপনি স্যানমন গাক্কুতে যাবেন, এটা এক ধরনের হতে পারে। জব পেয়ে জবের জন্য যাবেন, এটা হতে পারে। আবার আপনার কোনো কিছু ম্যানেজ হয় না, নিজে নিজে যাবেন, তাও হতে পারে। প্রসেসটা আপনার যদি কোম্পানি ম্যানেজ করে যান, জাপানি ম্যাক্সিমাম কোম্পানি আপনার ভালো কোম্পানিগুলো যাওয়ার খরচটা দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনার যে হিক্কোশির যে খরচটা আছে, হিক্কোশি বলে জাপানি ভাষায় মুভমেন্টকে, তো এই হিক্কোশির ফিটা লাগতেছে না। আর নিজে নিজে গেলে আপনার, আমি যেটা করছিলাম, আমি যখন নিজে নিজে যাই তখন আমার যে জিনিসপত্রগুলো ছিল এগুলো আপনার প্যাকেট করে এক ভাইয়ের কাছে রেখে আসছি। পরবর্তীতে থাকুবিন বলা হয় জাপানি কুরিয়ার সার্ভিস, তাদের মাধ্যমে সে আমাকে এটা পাঠায় দেয়। জাপানে এটা সম্ভব। বা আপনি যেখানে যাবেন সেখানে বাসা ঠিক করে আপনার থাকুবিনকে এটা অর্ডার করে যে আমাকে একই তারিখে দিবেন, অর্থাৎ তারিখ ফিক্সড করেও আপনি বা সময় ফিক্সড করে দিতে পারবেন আর কি। তারা ওই সময় এটা ডেলিভারি দিবে। জিনিসপত্রের কথা বললাম। আর ওখানে বাসা টাসা নিতে গেলে আপনার পরিচিত যারা আছে তাদের মাধ্যমে নিতে হবে, অথবা আপনার এখানে অ্যাট হোম আছে, হ্যাঁ, এসব সাইটে আপনি ঢুকে তারপর মিনি মিনি আছে, এদের মাধ্যমে আপনি জাপা বা এই বাসা ঠিক করতে পারেন। আচ্ছা দাদা, এস এস ডাব্লিউ ওয়ানে পাঁচ বছর থাকার পর কি পাসপোর্টের জন্য আবেদন করা যাবে এবং সিটিজেনশিপ পাওয়ার সম্ভাবনা কেমন?
এসএসডব্লিউ ওয়ানে থাকার পর আপনার পরবর্তী যেই থাকার প্রসেসটা এটা করতে হবে, আর না হলে আপনার ই উঠবে না, পাসপোর্ট উঠবে না। অর্থাৎ জাপানে পাসপোর্ট পেতে গেলে আপনারা জানেন যে পাঁচ বছর মিনিমাম এখানে স্টে করতে হয়, এবং যে পাঁচ বছর, এই পাঁচ বছর মানে পাঁচ বছরই। এখান থেকে আপনার যদি দেশে যান, ধরেন আপনি দশ দিন দেশে ছিলেন, এই দশ দিন কিন্তু মাইনাস করা হবে। অর্থাৎ যে কয়দিন জাপান ছিলেন সেই দিনকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে পাঁচ বছর হতে হবে। এই পাঁচ বছরের মধ্যে দেশে গেলে আপনার ওইটা মাইনাস হবে। এবং পরবর্তীতে যেমন রেজাল্ট দিতে একটা সময় লাগে এখানে, তাই না? দেখা গেছে সিটিজেনশিপের রেজাল্ট এক বছর বা তার উপরে সময় লেগে যায়, ওই সময়টাতে আপনার জাপানে স্টে করতে হবে। তো আপনি এসএসডব্লিউ ওয়ান থেকে অন্য বিষয় ক্যাটাগরিতে না গেলে এটা তো আর সম্ভব না, আপনাকে দেশে চলে যেতে হবে। সেক্ষেত্রে আপনার নাগরিকত্ব পাওয়া এভাবে সম্ভব না, তবে আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করে জাপান থেকে তাহলে সম্ভব। আচ্ছা দাদা, এসএসডব্লিউ ওয়ান থেকে কেয়ার গিভার থেকে নার্সিং এ যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ আছে, পরীক্ষা দিয়ে পাশ করে তারপর যেতে হবে। আহ, ভাই আমি আমার এক পরিচিত ভাইয়ের হালাল ফুডের দোকানে যেতে চাচ্ছি। আপনি আবার প্রশ্নটা করছেন, ধন্যবাদ। পরিচিত ভাই বলছে ভাষা না জানা সত্ত্বেও আমাকে নিতে পারবে। এখন আমার জন্য প্রয়োজন আসলেই কি ভাষা না জানা সত্ত্বেও আমি যেতে পারবো? আপনার প্রশ্নের উত্তর যদি এক কথায় দেই, আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার এই ভিসা ক্যাটাগরিতে ভাষা জানতেই হবে তা কিন্তু উল্লেখ নাই। তবে এই ভিসা পেতে আপনাকে অনেকটা ব্যাক পাইতে হবে। আপনার এম্বাসি সন্দেহ করলে আপনার অনেক ধরনের কোশ্চেন করবে এবং ভাষা না জানলে এটার জন্য আটকাইতেও পারে। তবে লিগেলি আপনার মানে যে রিকোয়ারমেন্ট সেখানে আপনার জাপানি ভাষা জানতেই হবে এরকম কোনো কিছু না। অন্য কিছু যদি স্মার্টভাবে আপনি আনসার দিতে পারেন সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না, ভিসা পেয়ে যাবেন। আর পাওয়ার পর যে সমস্যাটা হয়, আপনার যত বড় পরিচিতই হোক এখানে আসার পর সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আপনার ভাষা না জানলে আপনার জব চেঞ্জ করাটা খুব ডিফিকাল্ট। তাই জাপানি ভাষাটা শিখেন, যতটুকু পারেন শিখেন, দশ দিন বিশ দিন চর্চা করেন, অনেকটা শিখতে পারবেন। জাপানি ভাষা যে নিচি যে কাইওয়া বলা হয়, অর্থাৎ নিত্যদিনের যেই কথোপকথন, এগুলা শেখার জন্য আহামরি সময় দিতে হয় তা কিন্তু না। একটু মনোযোগ দিয়ে আপনারা যদি চর্চা করেন সেক্ষেত্রে সম্ভব। সজীব ভাই, ভাই আমি চায়নাতে ডিপ্লোমা করতেছি কম্পিউটার সায়েন্সের ওপর, আমি কি ডিপ্লোমা শেষ করে জাপানে বিএসসি করতে পারবো? প্লিজ জানাবেন। পারবেন ভাই, সেক্ষেত্রে আপনার এখানের ইউনিভার্সিটি আপনার ম্যানেজ করতে হবে।
আপনার এরকম এক ভাই আসছে চায়না থেকে, এখানে এসে আপনার যদিও বিএসসি না, উনি এখানে পিএইচডি করতেছে। তবে প্রসেসটা হচ্ছে আপনার এখানে ইউনিভার্সিটি আপনার ব্যবস্থা করতে হবে, আর এখানে ইউনিভার্সিটিতে পরীক্ষা হয়, এই পরীক্ষায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। এই প্রসেসও আছে। চায়না থেকে এসে এখানে পরীক্ষায় অংশগ্রহণ করে আবার চলে যাবেন। পরবর্তীতে যদি টিকেন সেক্ষেত্রে এরা কল করলে আপনি চলে আসবেন। সরি, আসলে দাদা আমার সারাদিন শুধু কাজে কাজ করেন, মাস্তি করেন না। রাহুল দাদা, আপনারা সারাদিন শুধু কাজ করেন, মাস্তি করেন না। সারাদিন শুধু কাজ করি, ঠিক আছে। জাপানে আপনার দুই দিন বন্ধ থাকে সাপ্তাহিক, শনিবার এবং রবিবার। এই দুই দিন এনজয় করার জন্য যথেষ্ট। আর ফ্যামিলি থাকলে তো সারাক্ষণ মাস্তির মধ্যেই থাকতে হয় ভাই। কাজ শেষ করে বাসায় আসলে এই বাচ্চা টাচ্চা নিয়ে দেখা গেছে মাস্তির মধ্যেই থাকতে হয়। হুম, তো ওই সমস্যা হয় না। ভাইয়া, টোকিও সিটিতে থাকা ভালো নাকি অন্য কোথাও? এটা নির্ভর করতেছে আপনার উপরে, হুম, যে আপনার কোথায় থাকতে পছন্দ করেন, শহরে নাকি গ্রামে। আমার ক্ষেত্রে আমি গ্রাম পছন্দ করি, শহর একটু ঝামেলার মনে হয়। আবার কাজের বা ইনকামের দিক বিবেচনা করলে শহর ভালো। আপনার কোন দিকটা ই করতেছেন তার উপরে। দাদা, ভিএফএস গ্লোবালের সমস্যা কি ঠিক হবে না? সমস্যা চিরস্থায়ী না ভাই, কোনো সমস্যাই ঠিক হবে আশা করি। তবে এটার যে ভুক্তভোগী হচ্ছেন আপনারা আর কি, এটা আসলে কোনোভাবে মানে কি বলা যায়, জিনিসটা খারাপ হচ্ছে আর কি, এক কথায় যদি বলি। আহ, বাংলাদেশ যে Japan এম্বাসি আছে তাদের কাছ থেকে আমরা এটা প্রত্যাশা করি না। তারা ছেলে মেয়েকে এরকম একটা বলা যায় যে হতাশার মধ্যে ফেলে দেওয়া বা অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া, যে ঘটনাটা ঘটতেছে আর কি বর্তমানে। উম, তবে ঠিক হয়ে যাবে আশা করি। অনেক অনেকভাবে চেষ্টা করতেছে, আপনারা যেভাবে চেষ্টা করতেছেন, আপনাদের যে গার্ডিয়ান বলা যায় যারা ভিসা প্রসেস করে তারাও চেষ্টা করতেছে। তো আশা করি যে অল্প সময়ের মধ্যেই সমাধান হয়ে যাবে।
সরি, সাউন্ড অফ ছিল, ধন্যবাদ আপনার উল্লেখ করে দেওয়ার জন্য। আসিফুর রহমান ভাই, সজীব ভাই, ধন্যবাদ আপনাদের। যে জিনিসটা বলতেছিলাম, আপনার কতটুকু সাউন্ড অফ ছিল আমার জানা নাই। যে এখানে এক ভাই বলছেন যে এন ফোর বা N five, sorry N five complete করে জব বিষয়ে আসলে সমস্যা হবে কিনা। তো এন ফাইভ কমপ্লিট করে এখানে আসলে সমস্যা হবে, সমস্যা হবে না, দুইটাই সমস্যা হবে। কেন? আপনি পরবর্তীতে যখন জব চেঞ্জ করতে যাবেন তখন একটা বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। জাপানি ভাষা ছাড়া জাপানে টিকাটা খুব কষ্টকর ভাই। জিনিসটা মাথায় রেখে তারপর আপনার জাপান পা বাড়ানোটা সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা ভাইয়া, এজেন্সিটা নিয়ে যদি একটু বলতেন। কোন এজেন্সির কথা বলছেন আমি আসলে ঠিক বুঝতে পারি নাই, একটু ক্লিয়ার করলে ভালো হইতো। যাই হোক, আজকে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা আর বেশিক্ষণ দীর্ঘায়িত করব না। আপনার মূলত আগামীকাল খুব সকালে আমাকে উঠতে হবে, কারণ হচ্ছে আপনার এখানে আমার মেয়ে যে হৈকোয়েনে বা ডে কেয়ারে যায়, সে ডে কেয়ারে আপনার গার্ডিয়ানদের একটা দায়িত্ব পড়ছে। এটা বছরে প্রতি বছরই করতে হয়। এটা হচ্ছে আপনার যে স্কুল আছে, স্কুলে আশেপাশ পরিষ্কার করা, ছোট ছোট ঘাস আছে বা ময়লা আছে এগুলা। জাপান দেখেন যে এত নিট এন্ড ক্লিন, তার পিছনে কিন্তু সবাই শ্রম দেয়। এই যে তার উদাহরণ হচ্ছে কালকের আমাদের যে কাজটা, এই কাজটা এটা যার যার টিচাররাও কাজ করে এখানে, হুম, কাজগুলা শেষে করে এখানে। এই কারণে জাপান এত নিট এন্ড ক্লিন বা এত সুন্দর। তো কালকে আমরা গার্ডিয়ানরা অংশগ্রহণ করব। তো যাই হোক, আজকে আপনার এখানেই রাখতেছি। আবার আপনাদের সাথে আরেকটা ভিডিওতে বা লাইভে এসে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। যারা এতক্ষণ লাইভে ছিলেন এবং প্রশ্ন করছেন, আমাকে ভিডিওটা কন্টিনিউ করার সুযোগ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বাই বাই।